আবারও ঘুরে দাঁড়াচ্ছে নেপালের পর্যটন খাত। সম্প্রতি রাজনৈতিক অস্থিরতায় দেশটিতে ৩০টির বেশি পর্যটন কেন্দ্র, হোটেল ক্ষতিগ্রস্ত হয়। তবে দেশটির সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয় সহ নানা সংগঠনের উদ্যোগে নতুন করে ঘুরে দাঁড়াবে বলে আশা কর্তৃপক্ষের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য নেপাল। হিমালয় কন্যা খ্যাত পাহাড় ঘেরা দেশটিতে রাজনৈতিক অস্থিরতা পর্যটকদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভাঙচুর এবং আগুনের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে বহু পর্যটন কেন্দ্র, হোটেল এবং দোকানপাট। তবে এ অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর বার্তা দিয়েছে দেশটির পর্যটন সংশ্লিষ্টরা, যাতে দ্রুত নেপালের ইতিবাচক ভাবমূর্তি ছড়িয়ে দেয়া যায়। Nepal tourism board শিগগিরই বৈশ্বিক ভ্রমণ পরামর্শ জারি করবে, যেখানে দেশটির নিরাপত্তা ও প্রস্তুতির বার্তা তুলে ধরা হবে। হোটেল অ্যাসোসিয়েশন অব নেপালের সভাপতি জানান, পর্যটন মৌসুম শুরু হয়ে গেছে। যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে, আশা করা যায় নেপাল শিগগিরই আগের রূপে পর্যটকদের জন্য প্রস্তুত হবে। চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত নেপালে এসেছে ৩৩,৬৩৮ বিদেশি পর্যটক। অতীতের ভূমিকম্প, বাণিজ্য অবরোধ কিংবা মহামারী মোকাবেলার অভিজ্ঞতা থেকে নেপাল পুনরুদ্ধারের পথ জানে এবং পারবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। Nishat Sultana Mim, Independent News.